তেল মারতে যান কেন ভাই? বাংলাদেশের মানুষ এত খারাপ।
আপনাদের দুইজনের
যারা স্বামীদের ডিভোর্স দিতে চায় তাদের বলছে আপনারা এই ভুল কাজ কখনোই করেন না। একটা মেয়ের পরিচয় হলো তার স্বামী, বাবা মা। মানে যখন একটা মেয়ে আইব্রো থাকে, মানে বাপের বাড়ি থাকে, তখনই তার মূল্য থাকে। আর যখন সে স্বামীর বাড়ি চলে যায় তখন স্বামী তার সবকিছু, ইহকাল পরকাল সবকিছুই তার স্বামী। এখন তারা যদি ডিভোর্স করে তার কখনোই ভালো কিছু হবে না, জ্বলতে পুড়তে পুড়তে ইহকালও শেষ পরকালও শেষ। তো তাদেরকে আমি বলবো যে তারা যেন সংসার করে। আর যারা ডিভোর্সি আর ডিভোর্স হয়ে যায়, ডিভোর্সের পরে যেই লাইফটা, ওই লাইফটা কখনোই ভালো ভালো কিছু আশা করা যায় না, আর ভালো কিছু হবেও না তাদেরও। মানে ডিভোর্সের পরও মানে একটা মেয়ে যে দুই বছর তিন বছর যে থাকবে, ওদের কখনো ভালো কিছু হবে না, ভালো কিছু আশা করা যায় না। একটা সময় দেখবেন হয়তো ওই যে হোটেলে কাজ করবে, মানে হোটেল বলতে ওই যে থালা বাসন পরিষ্কার করবে, না হলে ভিক্ষা করবে, ভিক্ষাও দেবে না, মানুষ বলবে ও ডিভোর্স ডিভোর্সি, ওর এখন এই মানে একটা খারাপ পর্যায়ে এসে দাঁড়াইছে, ও তো খারাপ মেয়ে ছিল, ওর তো ভিক্ষা দেওয়া যাবে না, মানুষ ভিক্ষাও দিবে না। তো এই জন্য বলছি যে ডিভোর্স হওয়ার পরে আপনারা আরেকটা ভালো ছেলে দেখে বিয়ে করেন, বাট আপনারা মানে একা ঘুরেন না কোথাও, ঢাকায় বা অন্য কোনো জায়গায়, বাইরে কোথাও যেন না। এই লাইফ লাইফ না, মানে বিয়ে স্বামী একটা মেয়ের স্বামীতেই পরিচয়, স্বামী থাকলে তার সব কিছু দুনিয়ায় সব কিছু ভালো হবে, আর যার স্বামী নেই তার কিছুই নেই। তো আসলে আমি ওই আল্লাহর কাছে নামাজের পাটিতে একটা কথাই বলছি, আল্লাহ আমার যেন মৃত্যু হয়ে যায় এই বাসায়, জানাজা করুক, এখানে কবর দিয়ে দিক, তাও স্বামীর বাড়ি মানে স্বামীর বাড়ি আমার কবর হোক, এই আমি যাব, এর আগে আমি কখনো যাব না।
এইবার আলা ওই যে যে জলতাছ বহুত চেষ্টা করো ডিভোর্স করাইতে পারো কিনা, ঠিক আছে?
আচ্ছা।
করবেন।
আমাদের নিয়ে যারা Troll করছেন তা অয়েলের ওন মেশিন, মানে নিজের চরকায় তেল দেন, তাদের পিছনে হাত দিয়ে দেখেন ময়লা আছে কিনা।
Thank you. আচ্ছা, তুমি যে এত ঘন ঘন ইংলিশ,
বাথরুমে যাই আমি দরজা খুলে যাই, আমার ভয় অনেক।
আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু একটাই অফার, একটাই কাজ, সেটা হচ্ছে আপনার ফিজিক্যালে যাওয়া। কিন্তু এইটাই
তার মানে আলম ভাই মন থেকে বলে নাই ভাবি।
আপনারা তো দেখছি আমার মারা মারার প্ল্যান করে এসেছেন। আপনার আমি ওকে ছেড়ে যাব কিনা, আমি আমার কোনো অপশন নেই, আমি আসলে সবকিছু ছেড়েই আসছি ওর কাছে, আমার কোনো অপশন নেই।
জি।
ওর অনেক অনেক অপশন, ও তো নিজে অনেক অপশন দেখাচ্ছে যে ওর অনেক অফার আসে, বাট আমার অফার আসলে আমি বলবো না, আমার অফার নেই। মেয়ে মানুষের আসলে একবার ডিভোর্সের পর তার কোনো ভ্যালু থাকে না, সে যত সুন্দরই হোক, আমি প্রথমেও বলছি এখনো বলছি। তো আসলে আমার একটা সংসার দরকার ছিল, আমি এখন সংসার পাইছি, স্বামী পাইছি, একটা বাচ্চাও পাইছি, শ্বশুর শাশুড়ি দেওর সবাই আছে, আমি অনেক ভালো আছি, আমারও আর কোনো অপশনের দরকার নেই, আমার অন্য কোনো জায়গায় যাওয়ারও দরকার নেই। ও
মেয়েদের ডিভোর্স হলেও একটা অফার আসে, সেটা হচ্ছে ফিজিক্যালের, কিন্তু বিয়ের অফার আসে না। যে সকল বোন ডিভোর্সের আগ মুহূর্তে পর্যন্ত ডিভোর্স নিয়ে লাভ পারেন যে আমার বাবার হ্যান আছে, আমার মায়ের তুমুক আছে, আমি ডিভোর্স দিয়া চাকরি কইরা ব্যবসা কইরা দেখিয়ে দেবো, আমি ওই সকল বোনদের বলতাছি তো বিয়ে কইরা দেখান যে ডিভোর্সের পর একটা মেয়ের দ্বিতীয় বিয়ে করা কিংবা সংসার করা কতটা ট্রাপ, কতটা কঠিন। যে মেয়ে ডিভোর্স হওয়ার পর বিয়ে করছে একমাত্র ওই বোনটাই জানে। এজন্যই বলবো যে ডিভোর্সি বোন এবং মেয়ে যারা আছে, আপনারা কখনোই অহংকার করে বড় বড় কখনো কথা বলবেন না, নমনীয়ভাবে স্বামী সংসারে গিয়ে সংসার করার চেষ্টা।
আপনারা নিজেদের সংসার ঠিক রাখতে পারেন, আবার কি
ভাই আর হয় নাই, অয়েল your own machine মানে হচ্ছে নিজের সরকার তেল দাও।
নিজে তেল দেন, নিজের চরকায়
তারপর না বুঝা ইংলিশ কইছে, ঠিক আছে না,
কিসের?
না না না।
বুঝছে ঠিকই কিন্তু
না না আমি না বুঝে ইংলিশ কিভাবে বলবো?
ভাই আরো
আচ্ছা ভাবি,
আমার গা বন্ধ দেওয়া আছে, তারপরেও আমি আমার খারাপ লাগছে অনেক। আমি যখন রান্নাঘরে যাই বা বাথরুমে যাই আমি দরজা খুলে যাই, আমার ভয় অনেক, মনে হয় পিছনে কে যেন দাঁড়ায় আছে। এখানে আমার কবরস্থান হোক, তো আমার বাপের বাড়ি আমি যাবো না, আমার যত কষ্টই হোক না কেন। আমার আম্মুরা অনেকবার কল দিয়ে আসতে বলছি, কিন্তু ফ্যামিলিগত প্রবলেমের কারণে আসেনি।
আচ্ছা,
না আসলেও আমি কখনো যাব না, যাবো হয়তো যখন একটা বাচ্চা কাচ্চা হবে তখন আমার আম্মুদের বাসায় আমি যাব।
এইবার।